হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, ইংরাজি নববর্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল শুভ নববর্ষের দিন কি হয়েছিল দেখ, সকাল সকাল সব কাজটা সেরে নিয়েছিলাম আর সকালে জলখাবারটা বানিয়েছিলাম এবং সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। প্রথমে আমি এখানে কাবুলি ছোলা রান্না করেছিলাম, তার জন্য প্রথমে আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আমি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর এখানে পাঁচ ফোড়ন দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ কাবুলি ছোলার রেসিপি করেছিলাম। আর এখানে আলু ভাজা করেছিলাম। আলু ভাজতে প্রথমে ভেজে তারপরে সেখানে কাবুলি ছোলাগুলো এক একদিকেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এখানে লঙ্কা বাটা অল্প জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছিলাম। আর ছোলাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিলো। তারপর আমি ছোলাটাকে সেই আলুর সঙ্গে যোগ করে দিলাম। এইভাবে করলে আমার কাছে খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর একটু অল্প কুচু করে টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটাকে একসঙ্গে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর সেখানে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছিলাম। আর ছোলা সিদ্ধ করার যে জল সেই জলটাও দিয়ে দিয়েছিলাম, কেননা সেটা দিলে পরেও ভালো লাগে। আর এইভাবে করে আমি কাবুলি ছোলাটা রান্না করে নিয়েছিলাম। আর সবশেষে আমি ছোলাটা যখন ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিয়েছিলাম ছোলাটার মধ্যে। এদিকে অন্য একটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছিলাম একটু গোটা গরম মশলা আর জিরে, সেটাকে একটু ড্রাই রোস্ট করেছিলাম। আর তারপর সেটাকে একটু বেটে নিয়েছিলাম। আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম অল্প। দিয়ে আমার মোটামুটি হয়ে গেছে আমার ছোলাটা। ছোলা তারপর আমি সেটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছিলাম। আর গরম একটু ওপরে থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু নিরামিষ তার জন্য একটু ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে লেচি কাটা হয়ে গেছে, ময়দা মাখানোটা দেখানো হয়নি, একটু মা হেল্প করে নিয়েছিল তার জন্য। আর এদিকে আমি তারপর লেচিগুলো লুচিগুলো আমার ফুলকো ফুলকো লুচিগুলো ভাজতে শুরু করলাম। আর লুচিগুলো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছিলো আমার, আর সব সব কটা লুচু খুব সুন্দরভাবে ফুলে উঠেছিলো, ভালো লাগছিলো দেখতে খুব। খুবই সুন্দরভাবে লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গেছিলো। আর এইভাবে করে আমি সব কটা লুচি ভেজে ফেললাম। আজকে ভাবছিলাম আজকে একটু ঠান্ডা ঠান্ডাও ভাবছিল, আর শীতের শীতকাল যেহেতু আর রোদ্দুর তো বাড়িতে পড়েই না, তার জন্য ভাবছিলাম একটু ছাদে বসে আজকে সকালে ব্রেকফাস্টটা সেরে নেব। আর লুচিগুলো ভাজতে পরে সবাইকে বলছিলাম ছাদে চলে আসো, ছাদেই আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। তার জন্য সবাইকে ডাকলাম আর সবাই সবাইকে নিয়ে ছাদে চলে গেলাম। আর এই যে ছাদে যাচ্ছি আমরা আজকে এখানে ব্রেক ব্রেকফাস্টটা করে নেব তার জন্য।
সবাই এখানে বসে পড়বো, এখানে বসে আজকে সকালের খাবারটা এখানে খেয়ে যাব। আর রোদ্দুর লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। আর সবাই আস্তে আস্তে আমি একটু গাছগুলো একটু দেখাচ্ছিলাম কি সুন্দর গাছগুলো হয়ে গেছে। আর সুন্দর এখানে ফুলের গাছ লাগিয়েছি, অনেক রকমের গাছ আছে, অ্যালোভেরা গাছও আছে। আর আমাদের ছোট্ট সোনা তো খুবই দুষ্টু করছিল, ও ভাবছিল সবই নিয়ে নেবে, সব নেবে। এখান থেকে ওকেও দেখছিলাম যাতে কিছু না ফালায়। আর আমরা সবাই বসে পড়েছি খেতে, খাওয়াটা রেডি হয়ে গেছে। আর এখানে পরিবেশন করে দিচ্ছিলাম আমি, আর খাওয়াটা সবাই খেয়ে নেবো। এবার সবাইকে আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আজকে আমার রেসিপি এই কাবুলি ছোলা, কাবুলি ছোলা রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর এখানে লুচি করেছিলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আপনারাও আজকে সকালে কী কী খেয়েছেন আমাকে নিশ্চয়ই আমার সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন। Thank you, thank you for watching.